আজকে এই ভিডিওতে একটি অ্যান্টিবায়োটিক পাউডার দেখাবো। তো আমি আগের ভিডিওতে একটি অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট দেখিয়েছিলাম, সেটা বলেছিলাম আমি যে কোনো ইনফেকশনে লাগাতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক পাউডার নিয়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ডিসপ্লের সামনে যেই পাউডারটি দেখতে পাচ্ছেন, এই পাউডারটির নাম হচ্ছে Neosporin powder. এবং Neosporin powder এবং অয়েনমেন্টের মধ্যে দুটো একই কম্পোজিশান আছে, শুধু ওটা পাউডার, এটা হচ্ছে অয়েনমেন্ট। তো এই Neosporin পাউডারটার কম্পোজিশান হচ্ছে নিওমাইসিন তিন হাজার চারশো ইউনিট আছে এবং Polymyxin B পাঁচ হাজার ইউনিট আছে এবং Bacitracin চারশো ইউনিট আছে। এই দুটো কম্পোজিশানই একই আছে পাউডার এবং অয়েনমেন্টের ক্ষেত্রে। তো এই কম্পোজিশানটি যেইটা কাজ সেটা হচ্ছে যে কোনো ইনফেকশনে ব্যাকটেরিয়াকে মেরে সেই ইনফেকশনটাকে আর বাড়তে দেয় না, তার জন্য এই পাউডারটি খুবই দারুণ কাজ করে। তো এই পাউডারটি আপনারা কোনো ধরনের ইনফেকশন হয়ে গেছে সেখানটা শুকোচ্ছে না, সেইখানটা শুকোনোর জন্য আপনারা এই পাউডারটি ব্যবহার করতে পারবেন। এবং যে কোনো প্রকারে কেটে গেছে সেই কাটা জায়গাটিতেও আপনারা এই পাউডারটি ব্যবহার করতে পারবেন। এবং যে যে কোনোভাবে পুড়ে গেছে সেই পোড়া জায়গাটাতেও আপনারা পাউডার ব্যবহার করতে পারবেন, কিন্তু ওখানে ক্রিমটা লাগালে সেটা ভালো হয়, তো ক্রিমটাও আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই এই নিওমাইসিন পাউডারটির কোনো সাইড ইফেক্ট দেখা যায়নি। এবং আপনারা এই নিওমাইসিন পাউডারটি দশ গ্রামের দাম চুরানব্বই টাকা দেখতে পেয়ে যাবেন এবং নিওমাইসিন অয়েনমেন্টটি পাঁচ গ্রামের দাম উনপঞ্চাশ টাকা দেখতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমার এতটুকুনি ছিল, আজকে এখানেই শেষ করছি।